রক্ত সহোদরা, কৃষ্ণা বসুর লেখা। ছোট এক বোন ছিল আমাদের, চকচকে নুনের পুতুল। সে বড় সুন্দর ছিল, না ঠিক সুন্দর নয় তত, প্রাণের মঞ্জরি হয়ে ফুটেছিল বাড়ির বাগানে। মাধবীলতার মতো মঞ্জরিত ছিল তার উদ্ভিন্ন যৌবন। দুই বুকে বেজে উঠেছিল শাঁখ, সমুদ্রের স্বাদ। চোখে এসে বাসা বেঁধেছিল তার অদ্ভুত ফাল্গুন। কারা তাকে শিস দিয়ে ডেকে নিয়ে গেল অন্ধকার আমবনে? কারা তাকে ফুসলিয়ে নিয়ে গেল মরণের দিকে? তার সমূহ অস্তিত্ব ছিল মৃত্যুর বিরোধী গান। বর্ণময় পতাকার সারি ডাক দিয়ে বাতাসকে আনন্দ জানাতো তার রোজ। সে যে কেন ঢুকে গেল মৃত্যুর অধিক চোরা ঘরে? ওই পুরনো বাড়ির বিশাল উঠোনে তাকে শোয়ানো হয়েছে। উঠোনেই কেন? তার সফেদ শোবার খাট ফাঁকা পড়ে আছে। সেই নরম বিশ্বাসী শয্যা ছেড়ে কঠিন উঠোনে ওকে কেন শোয়ানো হয়েছে? গলায় কিসের মালা? মরণের সঙ্গে তার বিবাহের মালা। চোখে মুখে চন্দনের অভিমান মাখা। মা গো, ও আমার ছোট বোন, হায় রক্ত সহোদরা। বাড়ির বাগান থেকে মাধবীলতাটি ছিঁড়ে নিয়ে আগুন উৎসবে মেতে উঠেছিল কারা? কারা তাকে ডেকে নিয়ে গেল মরণের হিম ঠান্ডা চোরা ঘরে? এরপরে মাগো, এরও পরে আমরা সুসভ্য সমাজ এরকম শব্দ সমাবেশ রেখে দেব ফের ব্যাকরণে, অভিধানে, সভা সমাবেশে।